হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই নতুন মিনি ব্লগটাতে তোমাদের অনেক অনেক স্বাগত। মিনি বললাম এই জন্য, কারণ এই ব্লগটা না একটু ছোট হবে, সেই জন্য। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলবে না কিন্তু। তো দেখো, আজকে এই সুন্দর করে ফুলের ডেকোরেশনটা করা হয়েছে কিসের জন্য বলো তো? আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আজকে লক্ষ্মীর আগমন ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আজকে বাসি বিয়ে ছিল, এখন সন্ধে হয়ে গেছে, এখন ভাই আমাদের নতুন বউকে নিয়ে বাড়ি ফিরবে। তো সেই ওয়েলকামটা জানানোর জন্য একটা গ্র্যান্ড welcome আমরা প্ল্যান করেছিলাম। তো সেই জন্য আমরা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম পুরো বাড়িটাকে। যতটা পেরেছি আমরা মানে দিনটাকে স্পেশাল বা মোমেন্টটাকে স্পেশাল করার চেষ্টা করেছি। তো এখানে আমরা সকাল থেকে খুব মানে ইয়ে ছিলাম যে এখন আসবে, এই আসবে, মানে আসার টাইম চলে আসছে, আর বেশিক্ষণ নেই, আমাদের করতে হবে। আর এই দেখো, আমি আর আমার পিসিমণি মিলে খুব নাচ করছিলাম, মানে আমরা খুব আনন্দিত ছিলাম সবাই মিলে, হই হুল্লোড় চলছিল পুরো বাড়িতে। আর এখানে আমরা দুজন মিলে খুব আনন্দিতভাবে ডান্স করছিলাম। আর এই দেখো, ভাই চলে এসেছে বউকে নিয়ে। এখন হয়েছে মেইন আসল মজার ব্যাপারটা। আমরা সকলে গিয়ে গেট ধরেছি যে না, তুই ঢুকতে পারবি না, টাকা দিতে হবে তবেই ঢুকতে পারবি। তো ভাই বলছে এটা তো অন্যায়, আমি ওখানে শালিদেরও দিয়েছি, এখানেও দিতে হবে, নিজের বাড়িতে বউকে নিয়ে ঢুকবো, টাকা কেন দেবো? আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমাদের এই, <laughs> কি বলবো, আমাদের এই প্রোগ্রামটাতে ছেলের বাবাও সামিল, উনিও আমাদের দলে। উনিও বলছেন যে না, হবে না, টাকা দিতে হবে, তারপরেই তুমি ঘরে ঢুকতে পারবে বউকে নিয়ে, না হলে তুমি ঠান্ডার মধ্যে বউকে নিয়ে দাঁড়িয়ে থাকো, আমাদের কোনো কিছু করার নেই, আমরা কিচ্ছু জানি না। তো ওদিকে দেখো আমাদের নতুন ব্রাইডও মুচকি মুচকি হাসছিল, আরও বলছিল আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তুমি দিয়ে দাও ওদের যা চাইছে। আমরা 20,000 থেকে শুরু করেছিলাম আমাদের ডিমান্ড, তারপর নামতে নামতে 10,000, শেষ অবধি গিয়ে 5,050 টাকায় টিকেছিল। তো যাই হোক, ভাইয়ের তো কিছু করার নেই, আজকে তো বউকে নিয়ে ঘরে ঢুকবে, আমাদের দিতেই হবে। আর ও বলছিল আমি কিছু বুঝতে পারছিলাম না, ওদের সঙ্গে আমার বাবা কেন দাঁড়িয়ে আছে, আমার বাবা কেন এই দলে সামিল। আর ছোটো কাকু না, আমাদের কাকু না সব কিছুতেই এনজয় করছিল, ভীষণভাবে এনজয় করছিল। তো এখানে ভাই আমাদের গুগল পে করে টাকা দিচ্ছে, যে টাকা দিয়ে পরে আমরা পার্টি করেছিলাম, পিৎজা পার্টি। আর এখানে আমরা গেট ওপেন করে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, চল এবার তোকে ঢুকতে দেবো। আর আমরা যে আয়োজনটা করে রেখেছিলাম, সেই হিসাব মতো আমরা নতুন বউকে নিয়ে আসছিলাম। তো এখানে আমি না আজকে না ঠিকমতো ভিডিও করতে পারিনি, কারণ ভিড় ছিল খুব। আর আমি মোবাইলটা আরেকজনের হাতে দিয়ে রেখেছিলাম, মানে একজন না কয়েকজনের হাতেই দিয়ে রেখেছিলাম, যখন যে পেরেছে সেই ভিডিও করে দিয়েছে আমাকে। তো মোবাইলটার সেটিং উল্টাপাল্টা হয়ে গেছে, এই জন্য আজকের ভিডিওটা মোটামুটি হয়েছে। আমি ভেবেছিলাম একবার দেবো না, কিন্তু এই মোমেন্টগুলো যদি রাখি না স্মৃতির পাতায়, তাহলে জিনিসটা ঠিক হবে না। তো সেই জন্য আমি দিয়ে দিলাম ভিডিওটা। জানি আজকে ভিডিওটা মানে ক্যাপচারিংটা ঠিকমতো হয়নি, তারপরেও দিয়ে দিলাম। আর আমি যেগুলো করেছিলাম সেগুলো ঠিকঠাকই করেছি। তো ভাই এখানে খুব খুশি, ও নতুন বউকে নিয়ে চলে এসেছে। ওকে আমরা বলছিলাম, "কি এত খুশি কেন তুই?" ও বলছিল, "মনে হলো যুদ্ধে জয় করেছি।" আর এখানে নতুন বউকে এখন আমাদের কিছু রীতিনীতি আছে, সেগুলো পালন করা হবে। ওদের দুজনকে বসিয়ে আশীর্বাদ করা হবে। বেশ কিছু নিয়মকানুন আছে। নতুন বউয়ের শাশুড়ি মা কিছু নিয়মকানুন পালন করবেন, অনেক কিছু আছে, সেগুলো একটা একটা করে পালন করা হবে। আর দেখতে পাচ্ছ আমার ভাইয়ের মুখের হাসিটা, ওর না মানে মন থেকে যে একটা খুশি ভাবটা ছিল, সেটা কিন্তু ওর মুখে বেশ বোঝা যাচ্ছিল মুখটা দেখে। আর খুবই খুশি ছিল। আর আমরা এত ফুল ছিটিয়েছি, দেখো ওদের পুরো মাথা ভর্তি ফুল আর ফুল। তো এখানে সব রীতিনীতিগুলো পালন করানো হচ্ছে। তো এখানে সবাই মিলে ওদেরকে আশীর্বাদ করা হলো। বড়দের আশীর্বাদ নিয়ে নতুন জীবন ওরা শুরু করছে। আর মানে এখানে সবাই খুব খুশি ছিল, বাজনা বাজছিল, অনেক কিছু হচ্ছিল এখানে। তো সব মিলিয়ে এখানে একটা জমজমাট আয়োজন হয়েছিল, কিন্তু ভিড়ও ছিল খুব বেশি, আর আমরা পারিনি অতটা ইয়ে করতে, রেকর্ড করতে। তো যতটা পেরেছি দেখো আমরা খুব সুন্দরভাবে জিনিসটাকে ইয়ে করার চেষ্টা করেছি। আর এখানে দেখো ওকে <laughs> আশীর্বাদ করে পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ট্যাগটাই ছোটানো হয়নি, তো সেটা ছুটিয়ে দেওয়া হলো। আর আমি না অত গুছিয়ে কথা বলতে পারি না, অনেকেই আমাকে বলে যে আমি ব্লগে কি মানে ঠিকমতো কথা বলতে পারি না। আসলে দেখো আমি তো নতুন, তো আমি এতটা গুছিয়ে প্রফেশনালি কথা বলতে পারি না, হয়তো আস্তে আস্তে শিখে যাব। তো তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করছো বা আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, তার জন্য অনেক অনেক thank you. আর এইভাবে যদি তোমরা আমার পাশে থাকো, তাহলে একদিন হয়তো ঠিক আমি শিখে যাব গুছিয়ে কথা বলতে। আমি না রিয়েল লাইফেও ঠিক এরকমই, আমি অতটা গুছিয়ে মানিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমি যেরকম পারি নিজে যা মনে আসে সেটাই বলি, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। আর এই জন্য আমার খুব না ফ্রেন্ড সার্কেলটা খুব ছোট। আমি তো, আমার বর তো আমাকে বলেই, হেসে হেসেই বলে, মানে কিন্তু এটা ফ্যাক্ট, এটা সত্যি কথা যে আমার হাফ পৃথিবী আমার দুশ্মন। তো কারণ এটার একটাই কারণ, কারণ আমি একটু বেশি মানে যা আছে আমার মনে সেটা আমি সামনাসামনি বলে দিই। তো যাই হোক, সেসব কথা এখন বলে লাভ নেই। এখানে দেখো খুব আনন্দ হচ্ছে, আর এই আনন্দের মুহূর্তের মধ্যে সেই সব কথা এখন আনবো না। এটাও আমাদের একটা রিচুয়ালস কিন্তু। অ্যাকচুয়ালি রিচুয়ালসটা হলো দইয়ের ঘ্রাণ নিতে হয় নতুন বরকনেকে, কিন্তু এখানে দইয়ের ঘ্রাণ নয়, দইটাই ওদের নাকের মধ্যে ঘষে দেওয়া হয়েছিল। তো সবাই মিলে খুব হাসাহাসি চলছিল যে না, এটা ঠিক না। ছোটো কাকু দেখো কি কষ্ট লেগেছে, উনি রুমাল দিয়ে ওনার আদরের বৌমার নাকটা মুছে দিলেন যে না না, ওর কষ্ট হচ্ছে। সত্যি এত আদর, এত আদর দেখে খুব ভালো লেগেছে। সারাটা জীবন যেন ওরা এইভাবেই ভালো থাকে, সুখে থাকে, এই কামনাই থাকবে। আর ওরা মিষ্টি খেতে খেতে আর পারছিল না, বিয়ের প্রতিটা ফাংশনে ওদের শুধু মিষ্টিই খাওয়ানো হচ্ছিল।
কিন্তু খেতে তো হবে, কিছু করার নেই। আমি বলছিলাম যে না, খেতে হবে। আমরা যারা রেকর্ড করছিলাম মোবাইলে, সবাই বলছিলাম যে মিষ্টি তো খেতেই হবে। আর এদিকে নতুন বউ তো খুব কান্নাকাটি করে এসেছে, ও দেখেই বোঝা যাচ্ছে। তো ওর না মন ততটা ভালো ছিল না কিছুক্ষণ, খানিকক্ষণ পরে আমরা অবশ্য খুব ভালোভাবেই ওকে মানে মনটা খুশি করে নিয়েছিলাম। তো কিছুক্ষণ ওর মনটা খুব খারাপ ছিল, স্বাভাবিক, একটা মেয়ের জীবনের এটা অনেক বড় একটা পরিবর্তন। মানে নিজের বাড়ি ঘর, নিজের লোকজন, মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ছেড়ে সম্পূর্ণ নতুন একটা পরিবেশে এসে নিজেকে আবার গুছিয়ে নেওয়া, নিজেকে মানিয়ে নেওয়া নতুন একটা পরিবেশে। ও সত্যি জানে না এই বাড়ির লোকজন কেমন বা কী আশয় বিষয়, তো একটু তো মন খারাপ হবে। কিন্তু ধীরে ধীরে ও বুঝে গেছে, পরের দিনই ও বুঝে গেছে যে আমরা খুবই ফ্রেন্ডলি। আর ও তখন বলছিল যে তোমরা সবাই তো আমার বন্ধু, আমি এটা বুঝে গেছি। তখন ও নিজের থেকে হাসছিল। আর এখানে দেখো আমার পিসিমণি সব রীতিনীতি পালন করাচ্ছিলেন একটার পর একটা, কোনো কিছু যাতে মিস না হয় সেটা উনি পুরোভাবে খেয়াল রেখেছেন। গোটা ফাংশনটা জুড়ে যেমন উনি আনন্দ করেছেন, তেমনি সব রীতিনীতি পালন করিয়েছেন। আর তার সঙ্গে তো উনি ভীষণ ইমোশনাল, আমার পিসি খুবই ইমোশনাল, তো কথায় কথায় কান্না একটা তো ওনার আছেই। আর এদিকে ক্যামেরাম্যানরা সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল, সব কিছু করছিল। আর পেছনে দেওয়ালের মধ্যে আমরা একটা welcome back, welcome home লিখেছিলাম, সেটার ওটা বারবার পড়ছিল, তো সেটা খুবই বিরক্তিকর হয়েছিল আমাদের। সেটা আমরা বারবার তুলে লাগাচ্ছিলাম আর বারবার পড়ছিল। তো যাই হোক, ক্যামেরাম্যানও বলছিল যে এটা ঠিকঠাক বসলে ফটোটা সুন্দর আসবে। তো যাই হোক, খুবই আনন্দে, খুবই মজায় আমাদের সেই মুহূর্তগুলো কেটেছে। আর সবাই ওদেরকে আশীর্বাদ দিয়েছে। এই মানে আমরা সারা দিন ধরে ওয়েট করেছিলাম কখন ভাই বউ নিয়ে আসবে, কখন ভাই বউ নিয়ে আসবে। এই সময় আমাদের আত্মীয় স্বজনরা অনেকেই মিসিং ছিলেন, যেমন আমার হাজব্যান্ডও ছিল না, ও বাড়ি চলে এসেছিল, ওর অফিস ছিল। তো বাট আমরা যারা ছিলাম আমরা কিন্তু খুব এনজয় করেছি। স্পেশালি ওই গেটে যে ভাইকে দাঁড় করিয়ে আমরা যে মজাটা করেছিলাম না, সেটা যদি আমি ভয়েসটা দিতে পারতাম তাহলে তোমরাও বুঝতে পারতে আমরা কী পরিমাণ আনন্দ করেছি। কিন্তু দিতে পারলাম না, কারণ কিছু সিনেমার গান বাজছিল, কপিরাইট চলে আসবে। তো এখানে খুব পরিমাণে আশীর্বাদ দেওয়া চলছে। পুরো অনুষ্ঠানটাই এইখানের এই অনুষ্ঠানটাই এটাই যে সব বড়রা ওরা ঘরে আসার পরে ওদেরকে আশীর্বাদ দেবে, যেন ওদের নূতন জীবনটা সত্যি সুখের হয়। আর আমরাও এটাই চাইবো, আমিও আমার সকল ভিউয়ার্সদের কাছে এটা চাইবো, ওদের নতুন জীবনটা যেন সুখের হয়, এই শুভকামনা যেন সবাই ওদেরকে জানায়। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে বলে যাবে তোমাদের কেমন লেগেছে। তো এখানে সবচেয়ে লাস্টে ছোটো কাকু এসেছে আশীর্বাদ করার জন্য। তো ছোটো কাকুও প্রাণ ভরে আশীর্বাদ করছে। আর ওদের মিষ্টি খেতে খেতে আর ভালো লাগছিল না, ধর বলছিল মিষ্টি খাবো না, কিন্তু রিচুয়ালস is rituals. আর পিসিমণি ওদিক থেকে বলে দিচ্ছে এটা কর ওটা কর। ছোটো কাকু নিয়ম মতোই করছিল, ছোটো কাকুর সব জানাই আছে।
আর আমরা সবাই দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। কিন্তু জানো কি, ওই সময় না মানে একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো বাড়ির সকলে মিলে যে একটা আনন্দ করে নতুন বউকে যে ঘরে নিয়ে আসা হয়, সেই আনন্দটা, সেই মুহূর্তটা ওই মেয়েটার মনে কিন্তু সারা জীবন থাকবে। ওই মেয়েটা।